প্রিয় আপু ও ভাইয়ারা, আসসালামু আলাইকুম। আমার আজকে ছয়মের রোজার ফার্স্ট একটি রোজা করলাম, আলহামদুলিল্লাহ। তো আমি আজকে ইফতারের সময় এই জুসটা খেয়েছি, আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে আপনারাও খেয়ে দেখবেন। আর এটা হচ্ছে সহজ এবং সস্তা। হ্যাঁ, তো আমি এখানে বিটরুট একটু বানানোর পর আমি একটু লেবুর রসও দিই, তাতে করে আরও একদম খেতে খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে বিটরুট, গাজর, টমেটো, তারপর হচ্ছে একটু আদা, কাঁচা হলুদ, হ্যাঁ, সমপরিমাণ দিয়ে আমি এক গ্লাস পরিমাণ করলাম। তো তারপর ব্লেন্ড করে এটা ছেঁকে নিলাম। আপনারা এইভাবে খাবেন, যাদের হিমোগ্লোবিন কম তারা অবশ্যই ট্রাই করবেন। সহজ এবং ইজিলি হাতের কাছেই পাওয়া যায়, হ্যাঁ, অর্থ কম যাবে। আমি প্রায় সময়ই খাই, আমার হিমোগ্লোবিন কম, আমি অনেক উপকার পেয়েছি। আপনারাও খেয়ে দেখবেন। আমি নামাজ পড়ার আগে 15 থেকে 20 মিনিট আগে খাই, তারপরে যে কোনো খাবার, যেমন আমি আজকে চিরা দই খেয়েছি। আপনারাও ট্রাই করবেন। ভালো থাকবেন।